না। আমি এখন নবগঙ্গা নদীর মাঝখানে। আপনি কল্পনা করতে পারেন যে নবগঙ্গা নদীতে ধান, আপনারা কল্পনা করতে পারেন যে নবগঙ্গা নদীতে, পুরোটা তোল, পুরোটা নিয়ে নাও। এই যে নবগঙ্গা নদীতে ধান, নবগঙ্গা নদীর এই হাল, এখানে একটুখানি একটুখানি পানি, একটা ছোট্ট একটা ক্যানাল হয়ে গেছে। সম্মানিত সুধী দর্শক, ছোট্ট একটা ক্যানাল যদি এখন এই অবস্থা হয়, তাহলে এই সেই নদী, যে নদীতে জাহাজ চলতো, যে নদীতে নৌকা চলতো, বড় বড় নৌকা চলতো, যে নদীতে জাহাজ চলতো, যে নদীতে ঝিনুক নিয়ে এসে ওই সামনে ওই পুরাতন জাজকোর্ট যেটা বলা হয়, আরেকটু আমি আরেকটু এগিয়ে গেলেই সেটা সামনে পাবো আমরা, ওই ত্রিমোহনা, সেইখানে হাট বসতো, ঝিনুকের হাট বসতো, সেখান থেকেই তো ঝিনাইদহ। সেই নবগঙ্গা নদী, আমি সেই নবগঙ্গা নদীর মাঝখানে দাঁড়িয়ে ধান নিয়ে আছি, পানি নেই, পানি নেই, মাগার ধান নিয়ে আছি, আর দুটো কচুরি পানা। এর থেকে দুঃখ আর কি থাকতে পারে? সম্মানিত সুধী দর্শক, ঝিনাইদহবাসী, আমাদের উচিত কি, দেখুন এই যে নবগঙ্গা নদী কখনো এতটুকু ছিল না। নবগঙ্গা নদীর আপনি ওই পাশটা দেখুন, আপনি ওই পাশে ওরাও নদীর আওতায়, ওরাও নদীর আওতায়। পাবলিক এখন ধান চাষ করছে, ওই পাশে তামাক চাষ করছে, ওই পাশে সব চাষ করছে। আপনারা দেখতে পাচ্ছেন চাষের জায়গা। আর একটুখানি ক্যানাল বানিয়ে রেখে দিয়েছে নবগঙ্গা নদীকে, একটুখানি ক্যানাল, একটুখানি ক্যানাল নবগঙ্গা নদী না ভাই। হ্যাঁ, এই নবগঙ্গা নদীকে ফিরিয়ে আনতে হবে। এই নবগঙ্গা নদীকে ফিরিয়ে আনার দায়িত্ব কার? এই নবগঙ্গা নদী ফিরিয়ে আনতে গেলে আমাদের স্থানীয় জনতা, বিশেষ করে ঝিনাইদহের মানুষ, সেই সাথে গভর্নমেন্ট, সরকার উদ্যোগ নিতে হবে যে নবগঙ্গাকে পুনরায় উদ্ধার করতে হবে। তাহলেই আমরা নবগঙ্গার প্রকৃত নবগঙ্গা ফিরে পাবো। আজকের এই বাস্তবতা, এইখানে যেখানে আসার ক্ষমতা আমাদের আশেপাশে ছিল না, আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি এর আশেপাশে আমাদের পানির ভয়ে এবং জঙ্গলের ভয়ে আমাদের আর নিজেদের আসার ক্ষমতা ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এখন ছবি তুলছি, আমি এখন ভিডিও করছি, আমি এখন এই বেহাল অবস্থা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, এটা পরিবেশ কোন পর্যায়ে চলে গেছে, কি বিপর্যয়ে চলে গেছে, সেটার প্রমাণ আমি আপনাদের দেখাচ্ছি। ও মিয়ার দালান আমার কাছে কিছু না, মিয়ার দালানে পোলাপান বসে রয়েছে, উপরে অনেক ছেলেপেলে রয়েছে, অনেক আড্ডা দিচ্ছে, ছেলে মেয়েরা সব আমাদেরই ছেলে মেয়েরা, আমাদের, ওরা আমার হেডেক না। ওই মিয়া ওখান থেকে জমিদারি ঠেঙে ঠেকাতি ওই নিচে দিয়ে এমনি দিয়ে গোপনে ছোট বাবু চলে গেছে, এটা আমার হেডেক না। আমার নদী কই? আপনারা আমার নদীটা ফিরিয়ে দেন, আপনাদের দোহাই লাগে, আপনারা আমার নদীটা ফিরিয়ে দেন। আপনাদের কাছে মিনতি করছি, নদীটা দেন, এই নদী নবগঙ্গাটা ফিরিয়ে দেন। সম্মানিত দর্শক, কি বলবো?